সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সারাদিন ধরে বৃষ্টি, বৃষ্টির জন্য ঘর থেকে বের হতে পারতাছি না। দেখেন বৃষ্টিতে পানিতে ভরপুর হয়ে গেছে বাড়িঘর। এই যে আশেপাশে বাজার, জঙ্গল টঙ্গল যা আছে সব দিক দিয়ে বৃষ্টির পানি ভরে গেছে, কিন্তু আমরা সারাদিন ধরে ঘর থেকে বের হতে পারতাছি না এই বৃষ্টির কারণে। দেখেন কি বৃষ্টি, চারপাশ দিয়ে যে ঘরের চালার উপরে পানি, এই যে লিচু গাছ ভাঙা হয়েছে। এই যে বৃষ্টির কারণে চারপাশ দিয়ে কেমন অবস্থা দেখেন। সারাদিন ধরে বৃষ্টি, ঘর থেকে বের হতে পারতাছি না, কি করব? এই যে জঙ্গলের ভিতরে দেখেন বৃষ্টির পানি। যাই হোক, আজকে যেমন বৃষ্টি হইতেছে, এই যে একটা বৃষ্টির পানিতে আম গাছ থেকে একটা আম পড়ছে দেখা যাচ্ছে। এই যে আম, এই আমের সিজন, এখন আম পাওয়া যায়। এই যে আমটা পাইলাম, এই যে গাছটা পাকা আম পড়ছে। আমরা আম কুড়িয়ে খাই। ওই যে এই পাশে দেখা যাচ্ছে কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে। বৃষ্টির জন্য আমরা কিছুই করতে পারছি না। এই যে বৃষ্টি, চারপাশ দিয়ে পানি আর পানি, এই যে আমরা পানি। বৃষ্টির জন্য ঘর থেকে বের হতে পারতাছি না সকাল থেকে। দেখেন বাড়ির চারপাশ দিয়ে পানি জমে গেছে, গর্ত ভরে গেছে। এমন পানিতে কিন্তু বাচ্চা, ছোট বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, পানিতে যাতে বাচ্চারা না নামতে পারে। এই যে এদিক দিয়ে পানি, এদিক দিয়ে পানি, চারপাশ দিয়ে বাড়ির পাশ দিয়ে বাজার দেখা যাচ্ছে। এই যে বৃষ্টিতে একটা কুকুর এদিকে আসতেছে পানি দিয়ে। দেখেন কুকুর কি করে পানির মধ্যে, কুকুর আবার হা করে।